Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কেউ ভালো আছেন কি খারাপ আছেন জিজ্ঞাসা করবো না, চারিদিকের যে অবস্থা কারোরই মন ভালো নেই। এরকম একটা বাজে ঘটনা ঘটে গেল, সত্যিই ভীষণ খারাপ লাগছে, মুখে বলে বোঝানোর মতন নয় এমন একটা পরিস্থিতি রয়েছে। কিন্তু তার মধ্যে ফেস্টিভ্যালগুলো তো আর বন্ধ রাখলে চলে না, তো সেই কারণের জন্য আজকে রেডি হয়ে বেরিয়েছি দাদাদের জন্য রাখি কিনতে যাব বলে। তো সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বুঝতে পারছিলাম না কখন যাব, একটু বৃষ্টি কমতে তারপরে বেরোলাম আর চলে এসেছি রাখির দোকানে। এখানে তো ফুলের রাখিগুলো এত দাম বলছে যে ধরা ছোঁয়ার বাইরে, তাও রজনীগন্ধা ফুল দিয়ে তৈরি, মাঝখানে গোলাপটা কিন্তু আর্টিফিশিয়াল, আসল মাঝখানে গোলাপের দাম তো আরও বেশি ছিলও না, এই কটা পড়েছিল। তো আমি আমার দাদাদের জন্য এগুলো নিয়েছি। আর আমার যে ছোটো ছোটো ভাইপোগুলো রয়েছে তাদেরকে মা রাখি পরায়, তো তাদের জন্য এই দোকানটায় এসেছি। আমার ইচ্ছা ছিল শিয়ালদা থেকে রাখি কিনে নিয়ে আসার, ওখানে কিন্তু ঠিকঠাক দামে ভালো ভালো রাখি পাওয়া যায়। আমাদের বারুইপুরে রাখির কালেকশান আমার একদমই ভালো লাগে না, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আজকে পানিহাটি ইস্কনেও যাওয়ার কথা ছিল, সেটাও ক্যান্সেল করতে হলো বৃষ্টির জন্য আর ট্রেন অবরোধের জন্য। তারপরে এখান থেকে বেছে বেছে কিছু রাখি নিয়েছি, খুব একটা যে পছন্দ হয়েছে তাও নয়, একদমই রাখিগুলো পছন্দ হচ্ছিলো না, কিন্তু কিছু করার নেই, সেই কারণের জন্য এখান থেকে আমি রাখি নিয়ে নিয়েছি। আর তো কিছু করার নেই, এখান থেকেই নিতে হবে। তাই দেখে দেখে বাচ্চাদের জন্য তিনটে রাখি নিয়েছি, তিন ভাইপোর জন্য, আর বড় ভাইপোর জন্য ফুলের রাখিই নিয়ে নিয়েছি দাদাদের সাথে। আর একদম মনটা ভালো নেই, চারিদিকের এমন একটা ঘটনা ঘটে গেছে আমরা তো সবাই জানি, একদমই মন ভালো নেই, ভীষণ মন খারাপ, মনে পড়লেই খারাপ লাগছে, চারিদিকের অবস্থা ভীষণ খারাপ, মন প্রাণ কারোরই ভালো নেই। তো তারপরে রাখি কিনে চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে বেশ ভালো ভালো মিষ্টিই ছিল সব, আর সবার জন্য আমি মিষ্টি নিয়ে নিয়েছি এখান থেকে আমার পছন্দ মতো, আমার তিন দাদা চার ভাইপোর জন্য মিষ্টি নিয়েছি। মিষ্টি নেওয়ার পরে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই তো দেখি আমার ভাইপো এত কান্নাকাটি করছে। এ দেখুন, আমি বলছি আমি ভিডিও করছি তুই কাঁদ, ও দেখি সত্যি সত্যিই কাঁদছে। ওর মা ওর বাদাম খাচ্ছিল, বাদামটা নিয়ে নিয়েছে, সেই কারণের জন্য কান্নাকাটি করছে। তো আমি আবার সেটাও একটু ভিডিও করলাম যে দেখ তোর কান্নাটা ভিডিওতে দেখাবো। আর এই যে ভয়েস ওভার দিচ্ছি, এর মধ্যে আমার ভাইপোরা তো দু তিনবার আমাকে ডাকলো। তো এই চলছে সারাদিন বাড়ির মধ্যে। আর একটু বসেছিলাম, তারপরে তো এবার ননিকে আমি ডাকছি, আমি বলছি আয় এদিকে আমাকে একটা বাদাম দে, সে আমাকে সেই দূর থেকে বাদাম দিচ্ছে, কাছে আর আসছে না। তারপরে আমি বলছি আমাকে একটু বাদামটা খাইয়ে দে, সে ওর মুড অনুযায়ী তারপরে আমার হাতে একটা বাদাম দিয়েছে। তো এদের নিয়েই সময়টা কেটে যায় সত্যি কথা বলতে, মন ভালো রাখার ওষুধ এরা আমার। আর তারপরে এই যে এটা হলো আমার মেজদার যমজ ছেলেদের মধ্যে ছোট, আমি ছাতা নিয়ে ওকে ঘুরতে বলছি, ও আমার কথা অনুযায়ী সেই ছাতা নিয়ে ঘুরছে। আর এখানে ননিও চলে গিয়েছে, ওদের সঙ্গে থেকে থেকে ও বড় হয়ে গেছে। আর এটা হলো মানু, আমার মেজদার বড় ছেলে, ওকে ছাতা নিয়ে ঘুরতে বলছে, ও ভেবেছে বসে বসে বলছি, তারপরে এখন বুঝতে পেরে ছাতা নিয়ে ঘুরছে। তো আজকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ভাবতেই পারিনি যে যেতে পারবো রাখি কিনতে, কিন্তু যেতেই হতো আমাকে এইটুকু কেনার জন্য, করার জন্য। তো খুব তাড়াতাড়ি গেছি, 1 ঘন্টার মধ্যে গেছি, 1 ঘন্টার মধ্যে চলে এসেছি। কালকে রাখি পূর্ণিমা, সবাই ভালো করে রাখি কাটান। আর প্রত্যেকটা দাদাদের বলবো বোনের হাত থেকে রাখি পরে প্রত্যেকটা বোনকে সম্মান করার জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই।